আপনাদের এই বাজারটার নাম কি?
হাতিয়ার বাজার।
কুষ্টিয়া জেলার মধ্যে অন্যতম সব থেকে বড় পদ্ম অফিস হলো এই হাতিয়া গ্রামের। আপনাদের গ্রামের স্কুলটা কোন দিকে? স্কুল আর মাদ্রাসা কোন লাইনে?
আর একটা নতুন হচ্ছে ঈদগার পারে।
এই পান যাবে কোথায় ভাই?
সিলেট লাইনে।
ওই পাশে আরো কয়েকটা ঘর ছিল, তারা কোথায়?
তারা আছে।
কোথায় গেছে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে। হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ধরেন তিনটা, সব কিছুই হয় আমাদের এখানে, সমস্ত কিছুই হয়।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা নাম আলহাজ আলাউদ্দিন সাহেব মরহুম।
53 নং হাতিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আলহাজ আব্দুল গনি মাধ্যমিক বিদ্যালয়, আলহাজ আব্দুল গনি কলেজ, সুদর্শন মসজিদ থেকে মাদ্রাসা, এক কথায় কি নেই এই গ্রামটিতে। বন্ধুরা, প্রকৃতির মাঝে গড়ে উঠেছে হাতিয়া নামের একটি গ্রাম। আজকে আমরা দেখাতে চলেছি হাতিয়া গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য। বৃত্তিপাড়া উজান গ্রাম পার হয়ে হাতিয়া গ্রামের প্রবেশের প্রথমেই আপনাদের চোখে পড়বে আলহাজ আব্দুল গনি কলেজ। যদিও সঠিক পরিকল্পনা ও দায়িত্বহীনতার কারণে কলেজটি আজকে প্রায় অচলের দিকে চলে যাচ্ছে। সবুজ ভূমির নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আমি SK Sujan. আজকে আমরা চলে যাচ্ছি কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত ঝাউদিয়া ইউনিয়নের হাতিয়া গ্রামে। এখন আমরা অবস্থান করছি হাতিয়া গ্রামের ছোট্ট সেই সুন্দর বাজারটিতে। বাজারটি ছোট্ট হলেও বাজারটির জনপ্রিয়তা সারা দেশ জুড়ে। এখানে প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবারে বসে পানের এক বিশাল বড় হাট। দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতা এবং বিক্রেতারা এই হাটে এসে পান ক্রয় বিক্রয় করেন।
হাট লাগে কয়টার সময়?
হাট লাগে এই 8টা 8:30টার দিকে।
ও, আর এই 12টার দিকে মনে হয় শেষ হয়ে যায়।
12টা 1টার দিকে শেষ হয়ে যায়।
ও, এখানে কোথা কোথা থেকে ব্যাপারীরা আসে?
এই বিভিন্ন জায়গার ব্যাপারে, ঢাকা, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, বিভিন্ন জায়গার ব্যাপারে।
আর এই কি বারে বসে এখানে হাটটা?
শনি মঙ্গলবার।
শনি মঙ্গলবার। এই পান কোথায় যাবে ভাই?
লালমনিরহাট।
লালমনিরহাট।
কুষ্টিয়া জেলার মধ্যে যতগুলো পান চাষকারী গ্রাম আছে তার মধ্যে হাতিয়া গ্রামটি অন্যতম সেরাই বলা যায়।
এই বাজারটার নাম কি?
হাতিয়ার বাজার।
হাতিয়ার বাজার না?
সমস্ত কিছু ভুলে দিন শেষে এই প্রাণ ভরা হাসিটি মুখে থাক সকল কর্মজীবী ভাইদের।
এই পান যাবে কোথায় ভাই?
সিলেট লাইনে।
সিলেট লাইনে না? এখান থেকে সিলেটে যাবে পান?
আচ্ছা,
বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে জড়িত মৃৎশিল্প আজ প্রায় বিলুপ্তর পথে। প্লাস্টিক ও স্টিলের দাপটে কোণঠাসা হয়ে পড়েছে মৃৎশিল্প। এক বছর আগে এই হাতিয়া গ্রামের পালপাড়া মৃৎশিল্পকে নিয়ে একটি আলাদাভাবে ভিডিও করেছিলাম, সেটি এখন পর্যন্ত এই চ্যানেলের দ্বিতীয় সর্বোচ্চ ভিউ। তখনই আমরা আভাস পেয়েছিলাম এক বছর পরে এই গ্রামের এই ঐতিহ্যটি প্রায় হারিয়ে যাবে এবং বাস্তবে সেটাই দেখা গেল।
ভারতে চলে গেছে।
হ্যাঁ, তোমার ভাসুররা দেওর, আমার দুই দেওরই চলে।
এখন ভারতে?
হ্যাঁ, দুই ভাসুর চলে গেছে। আর আমি একা আছি, আর ওই ভাসুর আছে।
তারা অলরেডি চলে গেছে বাইরে।
হ্যাঁ,
আপনারা কি ভবিষ্যতে যাবেন?
ভবিষ্যৎ দেখা যাবে, মোটামুটি খোসা যে একটা সব পাখি।
যাই হোক বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন, সবুজ ভূমির পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার কাছের বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন আপনার প্রিয় গ্রামটিকে। এবং আপনারা চাইলে আমাদের সবুজ ভূমি ইউটিউব চ্যানেলেও একটি সাবস্ক্রাইব করে চলে আসতে পারেন এক্ষুনি। হাতিয়া গ্রামের বাজার মসজিদের পাশেই রয়েছে আরেকটি বাংলার ঐতিহ্যবাহী কামার বাড়ি, যেখানে কাঁচি, খুন্তা, দা, বটি থেকে শুরু করে সকল ধরনের অস্ত্রপাতি তৈরি করে থাকেন নিজ হাতে। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমাদের চোখে পড়ে একটি খুবই সুন্দর মাটির বাড়ি, আর মাটির বাড়ি যেন গ্রাম বাংলার ঐতিহ্যের একটি। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গ্রামীণ দোকান।
আয়ের উৎস মূলত কিসের উপর ভিত্তি করে?
আমার এখানে পান চাষের পারে, হ্যাঁ পান চাষটা বেশি হয়।
পান চাষটাই বেশি হয়। আর কি
আরো চাষ আছে, কলা আছে, সব কিছুই হয় আমাদের এখানে, সমস্ত কিছুই হয়। পান,
অ্যাডভোকেট নুরুল আমিন আমাদের গ্রামের উনি হচ্ছে জজকোর্টের ইয়ে ছিলেন, উকিল, এখন মনে হয় অবসর
আপনাদের গ্রামে?
আবার নজরুল ইসলাম,
অ্যাডভোকেট নুরুল ইসলাম কুষ্টিয়াতে, কুষ্টিয়া মোটামুটি জেলা জজকোর্টে।
আবার এই যে তোমার আমার আরব আলীর নাম তো আরব আলী,
ওই যে অনেক কোর্টে আছে, কোর্টে পুলিশ করেনি এখন কুষ্টিয়া জজকোর্টে।
অনেকে ফরিদ সাহেব আছে, হারুন আছে, আমাদের কুষ্টিয়ার।
আরো আবার ফরিদ আছে, হারুন আছে, হারুন স্যার আছে, তারপরে।
হ্যাঁ হ্যাঁ সব আছে, হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ধরেন তিনটা।
সবই আছে।
কামার থেকে কুমোর, পানচাষি, স্কুল, মাদ্রাসা, কলেজ সব গুণে গুণান্বিত যেন একটি গ্রাম হাতিয়া। এবং এই গ্রামে রয়েছে বেশ কিছু গুণী মানুষ, তাদের নামই আপনারা শুনছিলেন এতক্ষণ এই দুই চাচার মুখে। হাই স্কুল এবং প্রাইমারি স্কুল পাশাপাশি হওয়াতে যেন এই গ্রামের সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে আরও দ্বিগুণ। স্কুলটির বল ফিল্ড যেন ছিল বেশ সুন্দর এবং পরিপাটি এবং বড়।
এখন আমরা দাঁড়িয়ে আছি আলহাজ আব্দুল গনি মাধ্যমিক বিদ্যালয়, যেটি স্থাপিত 1997 সালে।
এবং তার পাশেই রয়েছে হাতিয়া গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়।
প্রতিটা মানুষেরই নিজের গ্রামের প্রতি আলাদা একটি ভালোবাসা থাকে, আর আমার ভালোবাসাটা যেন পুরো বাংলার গ্রাম বাংলা জুড়ে। তাই সবুজ ভূমিকে নিয়ে ঘুরতে চাই সারা বাংলার গ্রামগঞ্জ এবং জানাতে চাই ইতিহাস ও ঐতিহ্য।
কোথায় গেছিলেন?
আমি কচুই পানি নিতে গেছিলাম।
তাই কচুরপুর সামনে?
হ্যাঁ, সামনে।
আর এদিকে কি সম্পূর্ণটাই মাঠ?
এই কিছুক্ষণ গেলেই মাঠ, আবার এসে বা হাতে এদিকে একটা গ্রাম।
আর হাতিয়া গ্রাম এদিকে আর কতটুকু আছে?
বামি বেশি তো নেই, কিন্তু বা হাতের দিকে চড়পাড়া পর্যন্ত।
ও, আর আর এই সাইডে কতটুকু?
এই অবদা পর্যন্ত, এই যে অবদা দেখলেন না, অবদার থেকে একটা বাজারে ওই করে কলেজ আছে, কলেজ পর্যন্ত হাতে যায়।
হ্যাঁ, কাকা, এটা কি ছিল?
এটা অফ the office মনে করেন গেট।
গেট ছিল না? আর এর অফিসটা কোন কোন জায়গায় ছিল?
এই যে অফ the office মনে করেন এখান থেকে মানুষজন থাকা করতো, আর এখানে পানি যেই দিক দিয়ে নেই নিয়ে যেত সে টাইম মতো মনে করে বন্ধ করে দিয়ে আরেক মতো চালাইতো।
ও, আরে এটা কি তাদের অফিস ছিল?
এই যে তাদের অফিস, মানে বাসা বাড়ির মতন মনে করেন পরিবার সহকারে।
ও, এটা তো কত কত বছরের পুরাতন এটা?
এই বহুত আমার মনে করেন যে আমার বাপ দাদার মানে মনে হয়।
তাই, মানে আপনারাও দেখছেন এরকম জন্মের পর থেকে?
মনে করেন যে সে ওই যে এর আগে যে সরকার কি কি সরকার ছিল সেই আমাদের।
তাই
বাক্স বেরিয়ে দিয়ে আর এই দিকে ব্রিটিশের হাতে
তাহলে মানে ব্রিটিশদের হাতে তৈরি। কুষ্টিয়া জেলার মধ্যে অন্যতম সব থেকে বড় অব্দ অফিস হলো এই হাতিয়া গ্রামের একটি।
অব্দ অফিসটি যেমন বড়, তেমনি বারবার বড় হয়েও ফিরে যেতে ইচ্ছে করে শৈশবের সেই দিনগুলোতে। কিন্তু বাস্তবতাটা হলো এই ছবির মতোই বাস্তব এবং সত্যি, যেটা কখনোই সম্ভব না শৈশবে ফিরে যাওয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এই সুন্দর পানের দোকান থেকে দাঁড়ালাম।
হ্যাঁ, পানের সুন্দর দোকান।
এখানে আপনি প্রতিদিন বসেন? প্রতিদিন তাও কতগুলো পান বিক্রি করেন? 1000, 1200, 1500 পর্যন্ত হয়।
এখন আমরা হাতিয়া বাজার থেকে একটুখানি সামনে যাব হাতিয়া আকলিমা খাতুন হাফিজিয়া মাদ্রাসায় এবং কথা বলবো এখানকার ছাত্রদের সঙ্গে এবং সংশ্লিষ্ট জড়িত যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো এবং কিছু তথ্য জানার চেষ্টা করব।
এই মাদ্রাসার আল্লাহ নবী সব সেই গ্রহণ করে, সব খরচ মরচ সব দেয়, মাস্টারের বেতন টেতন, আমরা নামাজ তারা করি, আমরা আমাদের পয়সা দিলে দিতে পারি। সে এটা আমার আরো কাজ করা নিয়ে আগে।
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি?
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা নাম আলহাজ আলাউদ্দিন সাহেব মরহুম।
আচ্ছা, এই মাদ্রাসায় কি বাইরে থেকে বা সরকারি ভাবে কোনো অনুদান আসে?
না, বাইরে থেকে কোনো অনুদান নাই, এরা ব্যক্তিগতভাবে মাদ্রাসা পরিচালনা করে।
মানে বাচ্চাদের খাবার দাবার থেকে শুরু করে
খাবার দাবার সব মাদ্রাসা থেকেই বোর্ডিং, এখানে মালিকানা
সমস্ত কিছু খরচ মালিকানা।
মালিক কি করে। এখানে শিক্ষার্থী আছে 50 জন। এদের থাকা খাওয়া সবকিছু সম্পূর্ণ ফ্রি, পোশাক পাতি যা লাগে সবই মালিক বহন করে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়া গ্রামের আরও একটি ঈদগাহ ময়দান। এই দৃশ্যটি যেন গ্রামীণ সৌন্দর্যের মধ্যে অন্যতম সুন্দর একটি দৃশ্য। এখন আমরা হাতিয়া গ্রামের পূর্বপাড়া জামে মসজিদটি বাহির থেকে একটু ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং এখন দেখতে পাচ্ছেন হাতিয়া গ্রামের পূর্বপাড়া ঈদগাহ ময়দান। খুবই সুন্দর একটি ঈদগাহ ময়দান তৈরি করেছে হাতিয়া গ্রামের পূর্বপাড়া গ্রামবাসীগুলো। যাই হোক বন্ধুরা, এখন পর্যন্ত সবুজ ভূমির স্ক্রিনে যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, সবুজ ভূমির ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনারা চাইলে সবুজ ভূমির ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আসতে পারেন। বিদায় নেবার আগে দুঃখজনকভাবে হলেও সত্যি একটি কথা বলবো, এত এত ভিউ হচ্ছে, আপনাদের ভালোবাসা পাচ্ছি, কিন্তু আমাদের সবুজ ভূমির পেজটিতে আপনারা কেউই ফলো দিচ্ছেন না, সত্যিই দুঃখজনক।